এই যে পিছে ভিডিও, অনেক সুন্দর একটা জায়গা। আমরা আছি এখন নিকলা বিলে। অনেকে মাছ ধরতেছে এখানে। পরিবেশটা অনেকটা সুন্দর এখানে, আমার অনেক ভালো লাগে নিকলা গ্রাম। আমি এখানে প্রায় সময় ঘুরতে আসি, যখন আর কি ভবর আসা হয়। এটা হচ্ছে আমাদের নিকলা বিল। এখানে অনেকে আছে মাছ মারতে, আবার আসে বিকেলে সময় কাটানোর জন্য। বেস্ট একটা জায়গা ভবরের মধ্যে আর কি, ভবর গ্রামের মধ্যে এটা অসম্ভব সুন্দর জায়গা। আপনারা আসলে আসতে পারেন, এখানে আসলে আমি শিওর আপনাদের মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সুন্দর জায়গায় ঘুরতে কার না ভালো লাগে। এখানে একটা ব্রিজ আছে বসার, অনেকে যে আছে যে মাছ ধরছে। সামনে একটা বট গাছ।